মুসলিম কাকে বলে? আরবি শব্দ মুসলিমের অর্থ
আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী। তাকে ঘোষণা দিতে হবে, নেই কোনো প্রভু উপাস্য আল্লাহ ছাড়া এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শান্তি বর্ষিত হোক, তার প্রেরিত দূত। ব্যাপক অর্থে তিনিই মুসলমান যিনি আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণ হেতু স্বতঃস্ফূর্ত ও সচেতনভাবে ইসলামের জীবন পদ্ধতিকে গ্রহণ করে এবং সেই অনুসারে জীবনযাপন করে। আর একইভাবে তিনি আপ্রাণ চেষ্টা করেন সমগ্র মানব সমাজকে এই বিধানের উপর আকৃষ্ট করতে। তাই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে আগত সমস্ত বাণীবাহক, প্রেরিত দূত এবং তাদের অনুসারীরাও মুসলিম ছিল। তাই আব্রাহাম অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তিনি ইহুদি বা খ্রিস্টান নন, বরং ছিলেন মুসলমান, কারণ তিনি আপন প্রভু আল্লাহর দিকেই নিজেকে সমর্পণ করেছিলেন। আপেক্ষের বিষয়, অনেকে মুসলমান হয়েও আল্লাহর নির্দেশ মতো জীবনযাপন করেন না। এদের দিকে তাকিয়ে ইসলাম সম্পর্কে বিচার বিশ্লেষণ করা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। প্রকৃতপক্ষে মুসলমানের মুসলমানিত্ব নিরূপিত হয় কে কত বেশি নিজেকে আল্লাহর ইচ্ছার প্রতি সমর্পণ করলে পারল তার উপরে।